আমি কিন্তু বাপের, আমার বাবার দেশ কিন্তু সিলেট, হবিগঞ্জ। পৈতৃক সম্পদ এক কোদাল মাটি আমার ভাগ্যে হয় নাই। আমি মারা গেলে আমার বাপের যে ভিট, ওই ভিটে আমার জায়গাও নাই। তবে বাপে আমারে সম্পদ না দিলেও নিজেরে সম্পদ বানাই দিচ্ছে। বাবাই সম্পদ দেয় নাই, কিন্তু আমারে সম্পদ বানাই দিছে। মানুষ আমাকে এক রাইতে 50, 60, 70 হাজার টাকাও দেয়। আবার কোনো কোনো জায়গায় অল্প সীমিত হইলেও আমি যাই, ব্যক্তি বিশেষ। ওই যে সম্পদ না দিলে কি হইব, সম্পদ তো বানাই দিছে। এক রাইতে 50,000 টাকা, এরপরে মানুষ যে ঢিল মাইরা যে টাকা দেয়, ব্যাগ বইরা নেই। আমার মারে জিজ্ঞেস করছি, বড় হইছি, জন্ম হইছি মামুর দেশ, ঘর দুয়ার মামুর বাড়ি, এখানে তো আমার কোনো পৈতৃক ক্ষমতা নাই, মামা নানার দেশ। আপনি তো স্বামীর দেশে যাইতে পারলেন না, গিয়ে দেখাইছে, স্থায়ী হয় নাই। আপনার এটা বাপের দেশ, ওইটা স্বামীর দেশ, আপনার দেশ কোনটা? তখন আমার মা কইছে, আমার দেশ হইছে আমার মুর্শিদের বাড়ি। আমার মা ওনার গুরুকে উনি এত মহব্বত করে, মুর্শিদের বাড়ি ওনার বাড়ি, তাহলে আপনার বাড়িও ওইখানে, ওই বাবা মঈনুদ্দিন হাসান মাইজ ভান্ডারী। আমার মা আমার এটা কইছে, আবার কইেন না যে বাবা তুমি এটা মাইক দিয়ে কইলা, আপনি মানা, আপনার কইতে পারি না কি? আমার একটা কষ্ট কি জানেন, সারাটা রাত আপনি আমার 20টা টাকাই দিয়ে কইতেন, এটা তোরে দোয়া করে দিলাম, 50 পারতো না।
একটু দয়া দিলে আপনাদের কমবো কি গো, কমবো? আমরা যে আপনাদের সাথে সাহস করে যে দাঁড়াই কথা কই, এটাই তো অনেক বেশি। মাঝে মাঝে এত কৃপণ হইয়েন না, একটু দয়ার দৃষ্টি। আপনি আমারে 50 টাকা দিলে ওইটা আশীর্বাদ মনে করে সারা জীবন মানি ব্যাগে থাকবো। এমন কয়েকটা নোট মানি ব্যাগে আছে, কিছু কিছু লোকের দেওয়া, এগুলা খরচ হয় না, থাকে। আশায় রইলাম, ইচ্ছা হইলে দিবেন, না হইলে না দিবেন। আমি চাওয়ার আমি চাইছি, দেওয়াটা মর্জি আপনার। আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া, দেখি নাই আমি আগে, আমি আগে জানি না। আপনি একটা আফসোস করছেন, আপনার মা নাই বাবা নাই, থাকলে দেখতো, বাবা থাকলে খবর নিত। আমারও এই দুইটা ছাড়া আর কেউ নাই। আমারও এই দুইটা বট গাছ আছে। এই বট গাছ চলে গেলে আমার মাথার উপরে কোনো ছায়া নাই, চলে যাইব তো, হয় আমি আগে যাবো না হয় তারা যাইব। সিরিয়ালে তো তারাই পইরা আছে, ডাক পড়লে তো আমারও। এখানে অনেক লোক আছে, পেটের ক্ষুধার অভাবই না, কিছু মানুষের অভাবই। ওই অভাবটার জন্য সারা রাত বসে আছেন। ক্ষুধাটা পেটে না, ক্ষুধাটা মনে, হৃদয়ে। আর ওই ক্ষুধাটা পৃথিবীর কোনো রাজকীয় খাবার দিয়া পূরণ হয় না। আপনি জীবনেও পারবেন না আপনার মনের ক্ষুধা অর্থ দিয়া পূরণ করতে। আপনার জীবনে আপনি হাজার পাইছেন, কিন্তু যে গেছে তাকে আপনি পাইবেন না, তারে পাওয়ার কোনো উপায়। তবে মাঝে মাঝে তাকে একাকিত্বে খুঁজলে, মনের ডাকে আসলেও আসতে মনের জোর আমার মহর্ষি মনমোহন দত্ত বলছেন, নয়ন টানে টানে গো ওই রূপের পানে, যারে ডাকলে হৃদয় শীতল হয় গো, দেখলে আপন হারা হই, দরদি কয়ে দে তার নিগম কথা, তারে পাবো কই। হালিম দেওয়ান বলছেন, এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না আমি,
দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি নাই দয়া,
এই দেখিলাম বন্ধুর ছবি আবার যাইয়া দেখি না আমি আগে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবা আমি আগে জানি না।
তুমি এমন করে ছেড়ে যাইবা দয়া লাগে জানি না, ও তুমি এমন করে ছেড়ে যাইবা দয়া লাগে জানি না।
একটি বাসায় দুইটি পাখি, আজকে থেকে কয়দিন আগে কাকা আপনার সাথে দেখা মিরপুর, এক দেড় মাস না, শাহ আলী বাবার মাজারে সমিতির মধ্যে গেছে। আমি আর উনি বলছে জহির কই তুমি? আমি বলছি আমি মাজারে। কই একটু দেখা করো তো। দেখা করলাম, প্রায় 1টা 2টা পর্যন্ত ঘোরাঘুরি কইরা আমার গাড়ি দিয়া ওনাকে নিয়ে মিরপুর থেকে উত্তরখানের বাসায়, ওনার দক্ষিণ খানের উত্তরখান বাসায় 4টা বাজে আসছি। ওই বাসা থেকে 4টা বাজে আইসা বাসায় গেছি। কত বড় বাড়ি, ঘরটার মধ্যে এই লোকটা ছাড়া আর আরেকজন আছে, আর কেউ নাই। তো আল্লাহ ওরানে অনেক দিছে, আপনারা জানেন ওনার কি আছে নাই, কিন্তু কি আছে নাই এই গৌরবটা ওনার মধ্যে আছে নাই।
রান্না বান্না কইরা খাওয়াইয়া ফজরের পরে বেলা উঠছে, আমার বাসার থেকে ছাড়ছে। আমার ড্রাইভার আর আমি বের হয়ে আসছি। একটা ছবি দেখলাম দেওয়ালের মধ্যে। আমি জিগাইছি যে ছবিটা কার? উনি আঙ্গুল দিয়ে দেখাই দিছে ছবিটা তার। এখন ছবি হয়ে গেছে, এক সময় পাশে ছিল, এখন ছবি হইয়া দেওয়ালে চলে গেছে। জোড়া ভাঙলে কখনো জোড়া। একটি বাসায় দুইটা পাখি, কত যে আনন্দে থাকি গো। এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ রে কেউ দেখি না।
ও এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ রে কেউ আর দেখি না। দয়া
তুমি কোথায়, আমি কোথায়, কেউ রে কেউ দেখি না। আমি আগে জানি না তুমি এমন
করে ছেড়ে যাইবা দয়া লাগে, জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা দয়া লাগে, জানি না।
আত্মাতে মি সাইয়া আত্মা আমার শাহেন সাগো আবুল চানাত্তা তেমি সাইয়া আত্মা, তোমার সনে কইছি কত মনে মনের কথা গো।
ওরে দয়া
হায় রে আত্মাতে মি সাইয়া আত্মা, আমি তোমার সনে আত্মাতে মি সাইয়া আত্মা, ও আইনাল চান করিম চান কইছি কত মনে ব্যথা গো, আমি কার কাছে কই মনের ব্যথা কেউ নাই আমার আপনায়।
ওরে কার কাছে কই মনের ব্যথা কেউ নাই আমার আপনা দয়া।
আমি কার কাছে কই আমার মনের কথা কে আছে আমার আপনায়, আমি আগে জানি না।
তুমি এমন করে ছেড়ে যাইবা দয়া লাগে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবা বান্ধবাগে জানি না দয়া।
এই দুনিয়ার খেলার ঘরে ওই আবুল চান এই দুনিয়া, সাত্তার বাজান এই দুনিয়ার খেলার ঘরে পরকালের প্রথম ঘরে রে হায় রে।
এই দুনিয়ার খেলার ঘরে পরকালের প্রথম ঘরে গো দয়া।
এই দুনিয়াটা একটা খেলার ঘর, এখানে আসার লাইন আছে, সিরিয়াল আছে, এখান থেকে যাওয়ার কোনো সিরিয়াল লাগে না, ঠিক না? ওনার খাটের পাশে একটা লুডুঘর দেখছি, আপনি গেছিলেন নি ওনার বাসায়? একটা লুডুঘর দেখছি, অক্ষরে সত্য বলছি, মালিক সাক্ষী। ওনার খাটে, উনি যে খাটটায় শোয়, একটা লুডুঘর। আমি ওকে কেউ, আপনি একলা মানুষ লুডুঘর খেলেন, লুডু খেলেন কার সাথে?
আরে
তা আমি মানে আবেগের বসে লুডুঘরটা টান দিয়া বিছাইয়া দেখি লুডুঘরের কয়টা ঘর থাকে?
চারটা।
চারটা ঘরে চারটা ছবি।
হ্যাঁ
সত্য নেই?
একদিকে ওনার ছবি, একদিকে ওনার সঙ্গিনী যে ছিল তার ছবি, আর দুইটার মধ্যে ওনার আদরের নাতি, দুইজন নাতি মনে হয় দুবাই থাকে। লুড্ডুঘরের মধ্যে ওনার ছবি, ওনার স্ত্রীর ছবি, ওনার দুই আদরের নাতির ছবি।
আরে
মানুষ কতটা ভালোবাসলে লুডুঘরের মধ্যে, এটা খেলার যন্ত্র, এটা খেলার জায়গা, ওই খেলার মধ্যেও তারে ছাড়া খেলতে চায় নাই। আমার মা আর আমার বাবা অনেক ঝগড়া করতো, মাঝে মাঝে ঝগড়া দেখলে ঘর থেকে বেরোইয়া দরজা লাগাই দিতাম, কিন্তু একটু পরে ঘুরাইয়া দরজা খুলে গেলে দেখছি যে দুইজনে ভালো। মাটির ওই যে কি বলেন, মাটির প্লেট না, এক প্লেটের মধ্যে এই দেখছি ঝগড়া করতেছে, আবার এই দেখতেছি এক প্লেটের মধ্যে খাবার খাইতেছে।
মাটির হানকি।
এই জোড়াটা যে কবে ভাঙা যায়, এই জোড়া ভাঙলে পৃথিবীর এমন কোনো জহির নাই, এমন কোনো অর্থ নাই, এমন কোনো শক্তি নাই, এই জোড়াটা লাগাই দিব, ওই লুডুঘরের ছবি হয়ে যাবে।
আরে
খেলা ঘর, খেলতে গেলেও তারা দেখতে মন চায়। আমি দোয়া করি আপনি আরো অনেকদিন বাইচা থাকেন, আপনার পরিবার আওলাদ নেয়া আপনারে দিছে, কিন্তু ভোগ করার মতো আপনার আর অবস্থা নাই। মানুষের জন্য যা করতেছেন, মানুষের সমস্ত এই দোয়াগুলো যেন আপনার উপরে আইসা পড়ে। আমি আপনার জন্য মন থেকে দোয়া করি। এই দুনিয়ার খেলার ঘরে পরকালের প্রথম ঘরে রে, তুমি কারে পাইয়া ভুলে রইলা আমার খবর নিহিলা না, তুমি
ওরে কারে পাইয়া ভুলে রইলা আমার খবর নিলা না দয়া।
তুমি কারে পাইয়া ভুলে রইলা আমার দিকে চাইলা না বন্ধু আগে, জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবা আমি আগে জানি না।
ওরে তুমি এমন করে ছেড়ে যাইবা দয়া লাগে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবা বান্ধবাগে জানি না দয়া।
দেওয়ান হালিম বলে মন পাখি রে, দেওয়ান হালিম বলে মন পাখি রে, তুই তো একদিন যাইবি উইরা রে।
ওরে দেওয়া হালিম বলে মন পাখি রে, তুই তো একদিন যাবি চলে রে দেওয়া।
দেওয়ান হালিম বলে মন পাখি রে, তুই তো একদিন যাবি ছেড়ে রে। ওরে এমন পিরিত কয়জন করে যেই প্রেমের নাই সীমানা।
ওরে এমন পীরি কয়জন করে যেই প্রেমের নাই সীমানা দয়া।
ওরে এমন পিরিত কয়জন করে করিম সাবজান যেই প্রেমের নাই সীমানায়। আমি আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবাই আমি আগে জানি না। আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না।
ওরে এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না।
আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না আমি আগে জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবা বান্ধবাগে, জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা আবুল চান সায়াগে, জানি না।